আমি গণভবনের ভিতরে আছি। গণভবনে যত আসবাবপত্র আছে শেখ হাসিনা সব আসবাবপত্র লুটপাট করে নেওয়া হচ্ছে। উৎসুক জনতা চলে আসছে। স্বৈরাচারী হাসিনা কোনো কিছুই রাখবে না এই গণভবনে, পবিত্র গণভবনে কিছু রাখবে না, তাই তারা সব কিছু নিয়ে আসছে আসবাবপত্র। আপনারা দেখতেছেন। আবার দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো। 5ই আগস্ট আবার দেশ স্বাধীন হলো। যে স্বাধীন যে হয়েছে তার এটি দৃষ্টান্তমূলক প্রমাণ। মূল ভবনটা কোন দিকে? যাওয়া লাগবে। 10 দিন ধরে আন্দোলন কেমনে করলাম? নামতে হবে।